এটা দেখো কত সুন্দর গাইস, মশলিটা হলে কি সুন্দর লাগতো না এই ফুলটা। তো চালের বস্তা কাটতে পারছে না। এখানে কিছু মুদিখানার বাজার কি কি এনেছে। শুভ সন্ধ্যা, এখন বেজে গেছে দশ মিনিট কম সাতটা। আমি বাপের বাড়ি থেকে এসেছি ছটার সময়। তো এসে ঘরের কাজে লেগে গেছি আর দিয়ে বিছানা তুলে দিলাম। এখন আমি নতুন বিছানা পাতবো। আর এই ঘর টর ঝাড় দেওয়া হয়ে গেলো, কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি। আর এই দুইটা শাড়ি ভেজা, তার জন্য এখানে দিয়েছি। আর এই যে দেখো এগুলো সব তুলে রেখেছি। এখন বিছানা পাতবো, তারপরে বালিশ টালিশ সব দিব। তো চলো বিছানাটা আমি পেতে নিই। এখন রাত্রি বেজে গেছে আটটা, আর আমার বর আসলো বাড়ি। এখন আমি ভাত তুলে দিলাম। এই যে চালের বস্তাটা কাটছে, চালগুলো ঢালবি। তো চালের বস্তা কাটতে পারছে না, এটা কেমন করে কাটে আর টান দিলেই সুসুর করে খুলে যায়। এটা খুব প্যাচালো জিনিস, তাড়াতাড়ি হতেই যায় না। আর এখানে কিছু মুদিখানার বাজার কি কি এনেছে,
এই
বিস্কিট এনেছে, এগুলো সোয়াবিন না,
ধর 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 ধর।
এরকম করে
হুম
উল্টা করে ধরছো চাকুটা। আমাকে দাও, পারবা না, আমি আমি পারবো, দাও। ওরকম করে হবে না গো, ওরকম করেও হয় না। দাঁড়াও, দামি চাল কি চাল দেখি,
হুম ওরকমই হয়। যেটা কাটি স্যার,
আবার জিরা কাঠি আনলা, মোটা মোটা লাগছে তো।
এই মোটা মোটা না, ঠিক আছে। চল ধর।
বড় ড্রামটা আগে আনো।
হুম
এখন চাল ঢেলে দিল বড় ড্রাম। দাঁড়া দাঁড়া, পড়ে যাবে পড়ে যাবে।
দে। হুম
এটা তো আটবে না, আটবে আটবে, হিলাতে দাও,
হ্যাঁ থাম, আসেনি।
আটবে।
এটা কি কাপড় ছিঁড়ে গেল?
কিসের কাপড় ওটা?
ওটা প্লাস্টিক। হুম বলতে দিলে
কয় কেজি চাল?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি চাল আটে না, এই দুটাতে তো এটে যায়। হিলাতে হবে।
হুম।
নিচে কত চাল ফেলে দিল আজি, এগুলাকে ঠিক করতে হবে। আর এখানে কি কি বাজার এনেছে, সর্ষের তেল দুইটা আর ডাল, তিন রকমের ডাল। ছোট ড্রাম, চামড়া উঠে গেছে। আর এখানে দেখো কত কিছু। এখন রাখি, পরে বয়মে ভরবো। আর এটা সোয়াবিন কিন্তু, বিস্কিট।
একটা বিস্কুট দে তো।
ছিড়বো এই বিস্কুটটা?
হুম।
বিস্কুট খাবে বলে। চাউমিন আনা আছে, চাউমিনগুলো রান্না করবো কবে? আমরা এখন ডিনার করছি। দেখো ডিনারের মেনু, একবারে ধোয়া ওঠা ভাত, আর এখানে আছে আলু সেদ্ধ, টমেটো পোড়া পেঁয়াজ দিয়ে। এখানে দিনের বেলার শাক ভাজা আছে, আর এখানে আছে সোয়াবিনের তরকারি।
এনে দে, সমান সমান দে।
বর খাচ্ছে। আগে সেদ্ধগুলো দেখাও,
দে রে, এনে দে। বাস।
হয়ে যাবে খাওয়ার তোমার।
হুম।
শুভ সকাল। তো এখন বেজে গেছে সকালের নয় মিনিট কম আটটা, আর আমার আজকে চান টান কমপ্লিট, পুজো কমপ্লিট। এখন যাব রান্নার কাছে, কি রান্না করি। আজকে হচ্ছে সোমবার, তো নিরামিষই রান্না বান্না হবে, যেহেতু সোমবারে আমরা নিরামিষ খাই। আর বর এখনও ঘুমাচ্ছে। তো এই যে আমার পুজো কমপ্লিট, তোমরাও একটু ঠাকুর দর্শন করে নাও। আর আজকে এই ফুলগুলো নিলাম, সোমবারে বৃহস্পতিবারে বিক্রি করতে আসে দুই দিন সপ্তাহে, দশ টাকা করে নেয়, তো হয়ে যায় এক সপ্তাহের পুজো। তো চলো, আজকে আবার রোদ্র সকাল সকাল উঠেছে। আজকে কিন্তু উঠেছি আমি ছটার সময়। টাটা, এখনকার মধ্যে দেখি কী রান্না বান্না করি, তোমরা দেখতে থাকো ব্লগটা। তো আমার রান্না কমপ্লিট, আর এদিকে বিছানাটাও তুলে নিয়েছি এই যে। আর বর চলে গেছে দোকানে, সকালে চা আর গোলা রুটি বানিয়ে দিয়েছি, একটার গোলা রুটি খেলো আর লাল চা। ওর আবার কাশি কাশ ছিল রাত্রেবেলা দেখছি। তো কি কি রান্না করেছি চলো তোমাদের একটু দেখাই। খাওয়া হয়নি, আমিও চা আর গোলা রুটি খেয়েছি, একটা গোলা রুটি আর চা খেয়েছি, লিকার চা। ফুলো কি মালিকা তো পরিयों কি রানী হ্যাঁ মেরি মেহবুবা। আর একটা জিনিস দেখাই তোমাদের, আয়নাটার অবস্থা ভালো না, আয়নাটাকে পরিষ্কার করতে হবে। দেখো আমার মানি প্ল্যান্টের গাছটা ঠান্ডার মধ্যে কুকড়া লেগে গেছিলো, এখন দেখছি পাতা দিচ্ছে। আর এই যে টবের মধ্যে গিট্টি মিট্টিগুলো, গিট্টি দিয়েছি, কালারিং গিট্টিগুলো। আর আরেকটা মানি প্ল্যান্টের গাছ, এটা দেখো কত সুন্দর গাইস, এটা অনেকটাই বড় হয়ে গেছে, বাট এখানে একটা পাতা কেমন হয়ে গেছে। আমি বাবার বাড়িতে ছিলাম ছয় দিন ধরে, কোনো যত্ন ছিল না, একবারে গ্লাসটা নোংরা হয়ে গেছিলো, তো এটাকে পরিষ্কার করেছিলাম কালকে।
এখন দেখতে ভালো লাগছে না, ফ্রিজটার উপরে রেখেছি। আর ফ্রিজ তো এখন বন্ধ, তাও গোছানো আছে। আর ঘরটা এরকম প্রসাদ তুলে নিয়েছি। আর এদিকে দেখো বিছানাও উঠায় নিয়েছি। আর এখানে আমাদের জানলাটা নোংরা হয়ে গেছে, পিছনে পরিষ্কার করতে হবে। এখন আমি বিছানার চাদরগুলো সরাই দিয়েছি, এখন আর অতটা ঠান্ডা নেই। এখানে খেতা ভাঁজ করে রেখেছি, শোকেসটা মুছতে হবে। আর এটা তো কাগজের ফুল, নকলি আর কি। এরকম অসলিটা হলে কি সুন্দর লাগতো না এই ফুলটা। আর টিভিটার অবস্থা, টিভিতে টাকা ভরতে হবে। টিভিটা কি যে হয়েছে, একবার রিচার্জই করিনি, টিভি চালায় দেখাই হয়নি, নষ্ট হয়ে গেছে নাকি। এবার টিভিটাকে রিচার্জ করতে হবে। কী কী রান্না করেছি, এখানে আছে পাঁপড় ভাজা, আর এখানে আছে টক পালন দিয়ে ডাটা শাকের টক, আর এখানে করেছি স্টাইল দেখবে আলু সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে আছে ভাত, আর এখানে কি আছে, এখানে আছে ডাল। বর একটু কাশছে, তার জন্য জন্য করলাম একটু ডাল, মুগের ডাল এটা। আর এখানে আছে শিম আলু ভাজা আর বেগুনের বড়া। বেগুনের বড়াগুলো কাগজে রেখেছি কারণ তেল তেল খুব তেলটাকে টানবে ওই জন্য। এই হলো আমাদের আজকে নিরামিষ রান্না বান্না। খাবো না, একটু পরে খাবো। একটু যোগা করতে হবে, অনেকদিন যোগা করা হয় না। যোগা করে তারপরে খাওয়া দাওয়া করবো। তার আগে আমাকে।